না, এতটা নাটকীয়তা নেই, কোনো চমকও নেই। গাছের পাতা ঝরার শব্দটুকুও মেলেনি। মধ্যরাতেই গ্রেফতার হয়ে গেছে শেখ শাহজাহান। ২৮ ফেব্রুয়ারি রাতেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি পুলিশের।
দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো স্তরে বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামুনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
পুলিশের দাবি, রাতের অন্ধকারেই শেখ শাহজাহানকে নিয়ে আসা হয় বসিরহাট আদালতের লকআপে। সেখানেই সারা রাত কাটানোর পর ২৯-এর সকালে সন্দেশখালীর বেতাজ মাফিয়া শেখ শাহজাহানকে পেশ করা হয় আদালতে। যদিও এডিজি ফের অসত্য দাবি করেন, আদালত হাত পা বেঁধে দেওয়ায় গ্রেফতারে বিলম্ব।
কিন্তু যে মামলা সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি 5ই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি।
নিয়মমতো পুলিশ তাকে হেফাজতে চেয়েছে ১৪ দিনের জন্য। শাহজাহানের আইনজীবী জামিন চেয়েছেন। বসিরহাট আদালত দুই পক্ষের কথা শুনে ১০ দিনের পুলিশ হেফাজত দিয়েছেন।
চেয়েছি, কোর্ট কনসিডার করে 10 দিনের পিসি অ্যালাউ করেছে। আর আমরা একটা 41D petition দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর মেজার 8-এ সুনার স্টেপ কোর্ট অ্যালাউ করেছে।
রাজ্যের বিরোধী দলনেতা বুধবার ২৮ ফেব্রুয়ারি জানিয়েছিলেন, ইতোমধ্যেই গ্রেফতার শেখ শাহজাহান। গ্রেফতার হওয়া শাহজাহানকে সামনে আনা হবে যে কোনো মুহূর্তে। তাই হলো।
সকালবেলা শাহজাহানকে কাল রাত্রি 12টার সময় বেড়মজুর 2 জিপি থেকে কথা বলে নিয়ে আসা হয়েছে, ফলতাতে রাখা হয়েছে, এখন তিনি ফলতাতে আছেন। সিদ্ধান্ত চলছে যে এখানেই অ্যারেস্ট দেখানো হবে, উডবার্ন ওয়ার্ডে পাঠানো হবে না অন্য রাজ্য থেকে ধরে আনা হবে।
এরপর সাজানো লকআপেই জনচক্ষুর আড়ালে রাখা হবে শেখ শাহজাহানকে, যাতে ধীরে ধীরে প্রশমিত হয় সন্দেশখালীর মা মাটি মানুষের ক্ষোভ। জমি ফেরতের প্রতিশ্রুতি ইতিমধ্যেই দেওয়া হয়েছে তৃণমূলের ছোট বড় মাঝারি নেতাদের পক্ষ থেকে। কারণ ইতিমধ্যেই সন্দেশখালী ১, ২ দুটি ব্লকেই পাড়ায় পাড়ায় বসানো হয়েছে পুলিশের ক্যাম্প, যারা মানুষের অভিযোগ নিচ্ছেন। কদিন আগে নির্বাচন হওয়া পঞ্চায়েত থেকেও নেই, তৃণমূলের জনপ্রতিনিধিরাও নেই। আর নেই বলেই পাড়ায় পাড়ায় পুলিশ, ক্যাম্পে ক্যাম্পে জমছে মানুষের ক্ষোভের পাহাড়। সেই ক্ষোভ এবার প্রশমিত হবে আশা রাজ্য সরকারের, অন্তত নির্বাচনের আগে।
এই সাজানো স্ক্রিপ্টেই গ্রেফতার শাহজাহান। গতকালই রাজ্যের বিরোধী দলনেতা জানিয়েছিলেন এবং বলেছিলেন, প্রধানমন্ত্রী সফরে স্ক্রিন দুভাগ করতেই কৌশল মুখ্যমন্ত্রী মমতার, পুলিশ আর প্রশাসনের।
রাত্রি 12টায় ধরেছে, ভোর 6টার সময় ওই টিমে যে পুলিশরা ছিল তারাই ফোন করে আমাকে বলে দিল এই কাণ্ড হয়েছে, আপনি সার্বজনীন করে দিন। আমিও করে দিলাম। মিলিয়েও নেবেন, অপেক্ষা করে আছে, আজকে রাতে দেখাবো না কালকে দেখাবো না পরশুদিন মিডিয়ার হাইলাইট কেড়ে নেবো, স্ক্রিনকে ভাগাভাগি করে দেবো, এইসব আলোচনা চলছে।
১ মার্চ রাজ্যে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরেক ৫৬ ইঞ্চি। রাজ্যে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করতে তার আগে ঠিক ৫৬ দিন ফেরার থাকার পর গ্রেফতার শেখ শাহজাহান। প্রধানমন্ত্রী বক্তৃতায় শাহজাহান প্যারাগ্রাফের একটি লাইন অন্তত বাদ দেওয়াতে পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শাহজাহান প্যারাগ্রাফটা তো বলবেনই প্রধানমন্ত্রী মোদী। আরও একদান মুখ পূর্বে রাজ্যের মুখ্যমন্ত্রীর। এদিকে আবার শাহজাহান মুখ খুললেও বিপদ, বিপাকে পড়বেন মুখ্যমন্ত্রীর পরিবার থেকে ভাইপো স্বয়ং। কারণ গ্রেফতারেও কোনো ভ্রুক্ষেপ নেই শেখ শাহজাহানের, সেটা তার হেঁটে আসাতেই প্রমাণিত। কারণ শাহজাহান জানেন সে তার নিজের পরিচিত দুর্গেই আছে। আর সে কারণেই সংবাদ মাধ্যমের চোখে ধুলো দিয়ে কার্যত গ্রিন করিডোর করে শেখ শাহজাহানকে নিয়ে আসা হলো ভবানী ভবনে, যেখানে রাজার হালে থাকবে মাফিয়া শাহজাহান। আর রাজ্যের পুলিশ তাকে বুঝিয়ে দেবে ইডি সিবিআই হেফাজতে নিলে তাকে কি বলতে হবে। আসলে এখন সিঁদুরে মেঘ দেখছে শাসক তৃণমূল। শাহজাহান নিয়ে এগোলেও বিপদ, পিছিয়ে থাকার বিপদ তো গত ৫৬ দিন ধরে দেখেইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ শাহজাহান তো গৃহবন্দী সেই কবে থেকে। রাজীব কুমারের প্রথমবারের সফরের মধ্যরাতের অভিযানেই গৃহবন্দী হয়েছিলেন শেখ শাহজাহান। তখনই সাজানো হয়েছিল যাবতীয় স্ক্রিপ্ট। আজকের দিনটা আসতই, সে কারণেই কি আত্মবিশ্বাসী শাহজাহান? কিন্তু সন্দেশখালীর মাফিয়া জানেন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ ফুরোলে কিষানজি প্রবাত্রী? Madhyom bureau report.